কি পরিমাণ পানির স্রোত। স্বপ্নপুর পার্কে এসে দেখলাম পানির স্রোত। দেখেন কেমন লাগছে সবার, সবাই দেখবেন একটু। দেখেন কত সুন্দর লাগছে। ওই যে দেখা যাচ্ছে পানি কত সুন্দর দেখা যাইতেছে, দেখেন অনেক সুন্দর লাগছে। দেখেন পিচ বোট চলে আসছে আবার আমাদের মাঝে। দেখেন পিচ বোট চলে আসছে, এই দেখেন
এটা খেয়ে ফেলতো বুঝছা।
চলে গেল পিচ বোট, পিচ বোট চলে গেল।
দুই ভাগ দুই ভাগ দিয়ে
কত স্পিড,
দেখো আমি দূরে গেছি।
আবার আসবে ঘুরে। কি পরিমাণ পানি নড়তেছে।
এরকম ফাইনাল।
এটাই হলো ভিন্ন জগৎ, না স্বপ্নপুর, এটাই হলো স্বপ্নপুর, ভিন্ন জগৎ। পাশাপাশি সবাই দেখতেছেন মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। ওই পিচ বোর্ডটা আবার চলে আসবে, আবার আসবে পিচ বোর্ড আমাদের মাঝে। অনেক সুন্দর লাগছে যেন, অসাধারণ একটা গাছ দেখছেন, এই যে অসাধারণ গাছ, কত বড় গাছ দেখা যায় এখান দিয়ে। এই যে ও আসতেছে না কি জন্য, অনেক দূরে চলে গেছে, আবার চলে আসবে। কই কই আসতেছে তো না। দেখতে অনেক সুন্দর লাগতেছে। সবাই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে সবার। অসাধারণ একটা ফুল গাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাইতেছে। তারপরে আর একটা ফুল গাছ, আর একটা গাছ দেখা যাইতেছে। এই যে আর একটা, এগুলো কি গাছ জানি না, এগুলো কি গাছ কমেন্ট অবশ্যই জানিয়ে দিবেন।
এই যে আর একটা গাছ দেখা যাইতেছে। এই যে এটা কি ফুল, এটা আপনারা কমেন্টে জানিয়ে দিবেন এটা কি ফুল গাছ। অনেক সুন্দর ফুল, অনেক সুন্দর ফুল। এই যে আরেকটা দেখেন উপরে কি সুন্দরই হয়েছে। হ্যাঁ, যাই হোক।